নমস্কার, আমি কাঞ্চন আর গাছের কথায় আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ আমি এই সিঙ্গোনিয়াম বা অ্যারোহেড প্লান্টের যত্ন ও পরিচর্যা কীভাবে করবেন এবং এর ছোট ছোট কাটিং থেকে কিভাবে বড় চারা তৈরি করতে পারবেন তা এই বিষয়ে এই ভিডিওতে আমি আজ আলোচনা করব। তো এই হচ্ছে সিঙ্গোনিয়াম, এটা হচ্ছে রেড কালারের পাতা। এটি আরও দু রকম কালার হয়, একটি সিলভার গ্রিন আর একটি পুরো গ্রিন। যেমন আমার কাছে আছে দেখুন, এই যে শুধু গ্রিনটা আছে, দেখুন খুবই সুন্দর লাগে এই গাছটি। আর এটা হচ্ছে রেড গ্রিন। এই গাছ সাধারণত গরমে খুব সুন্দর দ্রুত গ্রো নেয় এবং গরমে খুব সুন্দর গ্রোথ হয়। আর আমি এই গাছকে আজ এই হ্যাঙ্গিং পটে গ্রো করব। এই গাছটি এতেই আমি প্রতিস্থাপন করবো আজ। তো এর জন্য মাটি কেমন হবে? এর জন্য মাটি হবে ওয়েল ড্রেন, একদম ঝুরঝুরে, একদম জল যাতে এই ড্রেনেজ হোল দিয়ে বের হয়ে যায় এমন ধরনের একটি মাটি তৈরি করতে হবে। এর জন্য আপনারা নেবেন গার্ডেনের যে কোনো মাটি, আপনার উঠোন আঙিনাতে যে ধরনের মাটি আছে আপনার কাছে সেই মাটি নেবেন এক ভাগ, তার সাথে নেবেন 20% বালি, যে বিল্ডিং করা যে মোটা লাল দানা বালিটি, এবং এর সাথে মেশাবেন 20% ভার্মি কম্পোস্ট বা গোবর সার বা পাতা পচা সার। এই মিশ্রণটি খুব ভালোভাবে মিক্স করে আপনারা এই গাছটি জাস্ট এইভাবে মাটির মধ্যে বসিয়ে দেন, অটোমেটিক্যালি এ গ্রো করতে লাগবে। মানে এই গাছের যত্ন পরিচর্যা বিশেষ কিছু লাগে না। আর এই ফাঙ্গাল ইনফেকশানটা বেশি হয়, তো জল মেপে দেবেন। গাছের গোড়ার টপ লেয়ারটা যখন শুকিয়ে যাবে, টবে 1 ইঞ্চি মতো আঙুল ঢুকিয়ে দেখে নেবেন জল শুকিয়ে যাবে, তারপরেই জল দেবেন আবার। তো এইভাবে এই গাছ লাগান, খুব সুন্দর দেখাবে, একদম বুশি একটা শেপ লাগবে। আমি এই টবে প্রতিস্থাপন করব। এবং এই গাছটি আমার অনেক আছে আমার বাগানে, ছোট ছোট করে কাটিং করেছি, দেখুন 10-12টা কাটিং দেখছেন। এই গাছে একটা থেকে প্রচুর গাছ তৈরি করতে পারবেন আপনি। এই কাটিংটা থেকেই দেখুন এই যে শিকড় রুট বেরিয়েছে, খুব সুন্দর সুন্দর রুট বেরিয়েছে। এই যে এই রুট থেকেই অনেক চারা তৈরি করতে পারবেন। এবং এটি রেড কালারের, খুবই সুন্দর দেখতে লাগে। তো চলুন আমি এই গাছটির মাটিটি প্রস্তুত করে নিই এবং টবে প্রতিস্থাপন করি। পরবর্তী আপডেট আপনাদের দেখাচ্ছি আমি, চলুন। তো দেখুন এই যে আমার সামনে মাটি রাখা আছে, এটি একটি ঝুরঝুরে ওয়েল ড্রেন মাটি। তো এর সাথে আমি মিক্স করেছি ভার্মি কম্পোস্ট, হাড়ের গুঁড়ো, নিমখোল আর একটু ফাঙ্গিসাইড। আর বিশেষ কিছু দেওয়ার দরকার নেই, এই গাছ অনায়াসেই হয়ে থাকে। তো এই দেখুন মাটিটি কত সুন্দর, আমার ঝুরঝুরে সফট মাটি।
মাটিটি ভালোভাবে মিক্স করে নেব। দেখুন, এইভাবেই খুব সুন্দরভাবে আপনারা মাটিটি তৈরি করবেন, একদম ঝুরঝুরে। এর সাথে আর 20% বালি দিয়ে দিতে পারেন আপনারা। আমি এটাতে বালি মিক্স করিনি, কারণ আমার এই মাটিটিতে বালির ভাগ বেশি আছে, তার জন্য আমি এই গাছে মাটির সাথে বালি প্রয়োগ করিনি। মাটি আমাদের তৈরি হয়ে গেছে। এবার দেখুন, এই টবটিতে আমরা ড্রেনেজ সিস্টেম তৈরি করব। ড্রেনেজ সিস্টেম আমি আগেও দেখেছি আপনাদের, এরকম খোলাঙ্কুচি দিয়ে ঢাকা দিয়ে দিলাম প্রথমে। এর ওপর মাটির মিক্সচারটি ভর্তি করব। এবং এটি হ্যাঙ্গিং পট বটে, ভবিষ্যতে আবার আমি এটি ঝুলন্ত হিসাবেও রাখতে পারি। খুব সুন্দর একটি বুশি লুক আসবে। গাছগুলি যখন গ্রো হবে খুব সুন্দর দেখাবে। আমি এটাকে ঝুলিয়েও রাখতে পারি, বেশি দেবো না, কারণ এই যে এই সাইডে সেই ছিদ্রগুলি আছে, এই ছিদ্রগুলি বন্ধ হয়ে যেতে পারে। যে হ্যাঙ্গিংয়ের ছিদ্রগুলি, এত দূর জল এর থেকে নিচে একটু দিতে হবে, বেশি মাটি দিলে হবে না, এগুলি ঢাকা পড়ে যাবে। ব্যাস, এই হয়ে গেল। এবার আমরা একটি একটি করে কাটিং এখানে বসাতে থাকবো। এইভাবে টিপে চেপে দেবো গোড়াগুলি, কাটিংগুলো বসিয়ে গোড়াগুলি চেপে দেবো। এই যে দেখুন, সমস্ত কাটিং এইভাবে বসাবো আমরা। দেখুন, যখন গাছটি ঝোপালো হবে, তৈরি হবে, তখন খুব সুন্দর দেখাবে। ছোট্ট থেকে ছোট্ট কাটিং আমি তৈরি করেছি। দেখুন, একটি কাটিংও ফেলে দিইনি, যাতে গাছটি ঝোপালো এবং খুব সুন্দর বড় বাড়ে এই টবে। পরবর্তীতে আপনারা এর খাবার হবে সর্ষের খোল পচা জল, 15 দিন অন্তর অন্তর আপনারা দিতে পারেন। এই গাছ খুবই তরল সার পছন্দ করে। দেখছেন কত শিকড় হয়ে আছে, এই টব ভরে গেছে। এই যে দেখুন, টব ভরে একদম। আর এর উপর দিকে পাশ দিয়ে কিছু মাটি দিয়ে দেবো। প্রায় কাটিং লাগানো কমপ্লিট। দেখুন, অসাধারণ হয়েছে গাছগুলি লাগানো। এবার যখন এই গাছগুলি যখন গ্রো হবে, পরবর্তী আপডেট আমি আপনাদের সাথে শেয়ার করব। তো আজ এই ছোট্ট তথ্যটি যদি আমার এই ভিডিওটির মধ্যে ভালো লেগে থাকে আপনাদের, তো অবশ্যই অবশ্যই বাগানি বন্ধুদের মধ্যে এই ভিডিওটি শেয়ার করে রাখবেন। আর আমার চ্যানেলে যারা নতুন আছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। Thank you watching for my video.